তারা মনে হচ্ছে এই দেশের জন্য আমাদের কোনো অধিকার নাই, অথচ বাংলাদেশ এটা জনগণের দেশ। আমাদের সংবিধানেই বলা আছে যে বাংলাদেশ একটি একক স্বাধীন সার্বভৌম প্রজাতন্ত্র এবং এই প্রজাতন্ত্র হচ্ছে পিপলস রিপাবলিক, জনগণের প্রজাতন্ত্র, এবং জনগণের হাতে থাকে দেশের সার্বভৌম ক্ষমতা। সেই সার্বভৌম ক্ষমতা জনগণ প্রয়োগ করতে পারে নাই। আঠারো বছর আগে যে ছেলে এবং মেয়ে তাদের বয়স আঠারো ছুঁই ছুঁই করছে, এই কথা বলে না, কথা বলে না, এই ছেলে ছেলে করো, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে নাই। কি অসহ্য বেদনা নিয়ে, কি আন্তরিকভাবে দুঃখ নিয়ে এবং ক্ষোভ নিয়ে তারা সেই দিন কাটিয়েছে। এবং তারপর পাঁচ বছর চলে গেল, ভোট দিতে পারে নাই, পরের পাঁচ বছরও পারে নাই, তারপরও পারে নাই। এই করতে করতে যে তরুণদের বয়স এখন ছত্রিশ, তারা প্রথম ভোটার হয়েছিল কিন্তু ভোট দিতে পারে নাই। তারপরে একের পর এক পাঁচ বছর পাঁচ বছর ভোটার লিস্ট তৈরি হয়, কোনো কোনো যুব সমাজ ভোট দিতে পারে নাই। তারাই হচ্ছে বাংলাদেশের অর্ধেক নারী এবং পুরুষ, টোটাল যে ভোটার তার অর্ধেক হচ্ছে এই তরুণ সমাজ, যারা যাদের বয়স ওই আঠারো থেকে ছত্রিশ। এইবার অনেক লড়াই সংগ্রামের পর সেই ভোটাধিকার নিশ্চিত হয়েছে। এই ভোটাধিকার পালন মানে ফিরে পেতে গিয়ে অনেক রক্ত দিতে হয়েছে। আমার দেশের হাজার হাজার মায়ের বুক খালি করেছে, আমার দেশের সধবা মাদেরকে বিধবা করেছে, তাদের সন্তান ঘর থেকে মায়ের কাছে ছুটে যাবে, মা নিশ্চিন্ত রয়েছে।